পনেরোই আগস্ট এই যে এই প্রজন্মের কাছে আমাদের নতুন বার্তা দেয়।
আগস্ট মানেই বাঙালির রক্তক্ষরণের মাস।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি জন্ম না নিতেন তাহলে হয়তো আমরা একটি স্বাধীন দেশ পেতাম না, একটা জাতীয় পতাকা পেতাম না।
সর্বোপরি একটা কথাই কষ্ট লাগে যে রাসেলকে পর্যন্ত মেরে ফেলা হয়েছিল।
পনেরোই আগস্ট এই যে এই প্রজন্মের কাছে আমাদের নতুন বার্তা দেয়। একটা সময় আমরা বঙ্গবন্ধুকে হারিয়েছি, সেই শোকটা আমাদেরকে শোক দিবস হিসেবে পালন করার ব্রতী করেছে। কিন্তু
আগস্ট মানেই বাঙালির রক্তক্ষরণের মাস। এই মাসে উনিশশো পঁচাত্তর সালের আজকের এই দিনে, এই ভোরবেলায় এখানে ইতিহাসের নির্মম নৃশংসতম হত্যাকাণ্ড ঘটেছিল। এবং অনেকে বলে যে কতিপয় বিপদগামী সামরিক কর্মকর্তা, আমি একেবারেই তা মনে করি না। এটি ছিল একটি গভীর পরিকল্পিত হত্যাকাণ্ড। কারণ আমরা জানি যে রাষ্ট্র ক্ষমতা দখল করতে হলে রাজা, বাদশাহ, সরকার প্রধানকে হত্যা করলেই হয়ে যেত, কিন্তু পুরো পরিবার, শিশু, নারী, গর্ভের সন্তান, তাদেরকে তো হত্যা করার প্রয়োজন হতো না। এটি একাত্তরের পরাজয়ের জিঘাংসা এবং মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে সুগভীর ষড়যন্ত্র।
বঙ্গবন্ধুর আমরা উত্তরসূরি, আমরা হয়তোবা তার জন্ম মানে জেনেটিকভাবে আমরা তাকে ধারণ করি না, কিন্তু আমাদের প্রত্যেকটা রক্তবিন্দুতে, প্রত্যেকটা অস্তিত্বে আমরা বঙ্গবন্ধুকে ধারণ করি এবং সেজন্যই দেশের পুনর্গঠনে, দেশের যে কোনো প্রয়োজনে আমরা যে কোনো সময় যে কোনো ত্যাগ করতে রাজি আছি।
আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু সহ তার পরিবারের আঠারো সদস্যকে নৃশংসভাবে হত্যা করেছিল।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে যারা উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে সপরিবার হত্যা করার মধ্য দিয়ে বাংলাদেশকে একটি পাকিস্তানি ভাবধারায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, বাংলাদেশের এই স্বাধীনতাকে ব্যর্থ করার চেষ্টা করেছিল, তাদের মুখে আজকে চুনকালি পড়েছে। ইতিহাস তাদের ক্ষমা করবে না। তারা বাংলাদেশের জাতীয় বেইমান হিসেবে এই হত্যাকারীরা চিহ্নিত হবে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি জন্ম না নিতেন তাহলে হয়তো আমরা একটি স্বাধীন দেশ পেতাম না, একটা জাতীয় পতাকা পেতাম না। এই শোকাবহ আগস্ট যখনই আসে তখনই আমাদের হৃদয় ক্ষত বিকৃত হয়।
এটা বিশ্বের বুকে কোথাও আছে কিনা মনে হয় জানা নেই। তার কারণ যখনই এই বিষয়টা মনে পড়ে তখন গা শিউরে শিউরে ওঠে। সর্বোপরি একটা কথাই কষ্ট লাগে যে রাসেলকে পর্যন্ত মেরে ফেলা হয়েছিল। আমরা এই শোকটা আসলে নিতে পারি না যে বঙ্গবন্ধু শত্রু ছিলেন ভালো কথা, তার ছেলে শত্রু ছিলেন ভালো কথা, পরিবার সবাই ছিল, কিন্তু রাসেলকে তো বাঁচিয়ে রাখা যেত, একটা মাসুম বাচ্চা।
আমরা এই শোকাবহ আগস্টকে বুকে ধারণ করে অত্যন্ত দুঃখ বেদনা বিদুর হিসাবে এটাকে পালন করে থাকি প্রতি বছর।
তো এ ওনারা ভেবেছিল হয়তো মেয়ে মানুষ আমাদের নেত্রী, আমাদের উনি তো বাঘিনী, এটা তো বোঝেনি যে এই বাঘিনীকে বাঁচিয়ে রাখলে কিছু করতে পারবে, এটা ধারণা ছিল। কিন্তু বাঘিনী বেঁচে থেকে যে এত বড় কিছু করতে পারবে, শুধু প্রতিশোধই নেয়নি, উন্নয়ন কিন্তু অনেক হয়েছে দেশে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।